দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 110, 105।
1,05,000 চাওয়া দাম আপনার। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস আশা করছি কিছু কম বেশ 4 মণ।
কিছু কম বেশ 4 মণ। কত উঠছে দাম সর্বোচ্চ?
ভাই ভাঙতে বলছে একটু।
লাখের নিচে বলে।
হ্যাঁ, নিয়ত মানে ওইটা হইলে ছাড়া দিব।
আপনার নিয়ত কেমন আছে? লাখের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? 1,20,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে ওজন?
4 মন।
4 মণ। কত বলতেছে?
1 লাখ।
1 লক্ষ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
উপরে
লাখের উপর 10। 1,10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৩ই মার্চ ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাদা কত দাম রাখছেন?
ভাইয়া এটা দাম চাচ্ছি 135।
1,35,000। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
মাংস হবে আপনার ভাইয়া 5 মণ।
5 মণ। সর্বোচ্চ কত উঠছে দাম?
দাম বলতেছে 14-15।
14 থেকে 15। নিয়ত কেমন করছেন?
মোটামুটি চিন্তা করছি যে 22-23 হলে দিয়ে দিব আর কি।
22-23 নিয়ত আছে বিক্রি করার। 1,22,000 থেকে 23,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম ভাই 35।
1,35,000। ওজন কতটুকু হবে আপনাদের আইডিয়া?
ওজন হবে 4.75 মণ।
4.75 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
ওই 20 পর্যন্ত বলতেছে,
20 সর্বোচ্চ দাম বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
25 পর্যন্ত।
25 পর্যন্ত। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম রাখি 95।
95। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
3 মণ, 3.5 মণ।
3.5 মণ হয় এই গরু ভাই, হবে না,
10 তো পাই নাই,
3 মণও শর্ট হবে। কত বলতেছে বলেন? কত বলতেছে?
85 বলতেছে ভাই।
85। আপনার টার্গেট কি 90?
হ্যাঁ, তার 90।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
নিয়ে গেছে তো এটা কি ভাবছি আমরা।
ও ভাই, দাম কত রাখছেন?
আর কই আর না
1,05,000 চাওয়া দাম।
হ্যাঁ, মাংস 3.5 মণ।
মাংস কতটুকু হবে? 3.5 মণ। কত বলতেছে মুরব্বী?
বলছে সে 90,
90। আপনার টার্গেট কেমন?
95 হলে ছাড়া দেবো।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
লোকটা একটা ফাউল কথা।
কত দাম রাখছেন?
দাম আছে 110।
1,10,000। কত বলতেছে? কত বলে?
দাম বল 90।
90। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস 3.5 মণ পার।
3.5 মনের উপর। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
100 ভাঙা ভাঙি হইলে দিয়ে দিই।
মানে লাখের মধ্যে?
হ্যাঁ, লাখের মধ্যে।
1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
85।
85। ওজন কতটুকু হবে বড় ভাই?
3 মণ 10 কেজি কম।
10 কেজি কম 3 মন। কত হইলে বিক্রি করবেন?
এটা বিক্রি করব নিম্নে 75 লাগবে।
নিম্নে 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 72। কত বলতেছে? 60 থেকে 62। ওজন কতটুকু হবে? 90 কেজি। কত হইলে বিক্রি করবেন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 40।
1,40,000।
জি,
আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
আমাদের এটা 4.5 মণ।
4.5 মন। তা এত দাম চাচ্ছেন কেন বেশি?
দাম তো বেশি চাইনি,
কত বলতেছে?
দাম বলছে 20, 18,
18-20 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
25 হলে বিক্রি করার ইচ্ছা আছে।
1,25,000। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন? জি, 75। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া? 105 কেজি। কত বলতেছে?
70 বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
হ্যাঁ, 1-2 হাজার কম হলে দিয়ে দিব।
80 থেকে 2000 কম, 75 থেকে, মানে 72-73 টার্গেট আছে। 72 থেকে 73,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।